আসসালামু আলাইকুম, Learn Tech Infinity র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে ক্যানভা অ্যাপের মাধ্যমে ফ্রিতে একটি লোগো তৈরি করবেন এবং সেই লোগো দিয়ে কিভাবে আপনারা প্রফেশনাল 3D লোগো তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা প্রথমেই আমাদের মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসব এবং এখানে সার্চ অপশনটিতে ক্যানভা লিখে সার্চ করব। তারপর ক্যানভার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা লগ ইনে ক্লিক করব, কন্টিনিউ উইথ গুগল। এখান থেকে আপনার একটি জিমেল দিবেন। আপনি ক্যানভার কিসের জন্য ইউজ করতে চাচ্ছেন এটা সিলেক্ট করে দিবেন। আমি পার্সোনাল দিয়ে দিচ্ছি। এভাবে ক্যানভা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর সার্চ অপশনটিতে লোগো লিখে সার্চ করবেন। এখানে হাজার হাজার বিভিন্ন ক্যাটাগরির রেডি লোগো টেমপ্লেট পেয়ে যাবেন, যা আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আমি এখান থেকে একটি লোগো নিয়ে নিচ্ছি। তারপর লোগোর ফ্রন্ট কালারটা চেঞ্জ করে দিচ্ছি, নিচের টেক্সট কালারটা চেঞ্জ করে দিচ্ছি। Okay fine. এখন আমরা উপরে আপলোডে ক্লিক করে লোগোটি ডাউনলোড করে নিব। এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমাদের সিম্পল লোগো থেকে 3D লোগো তৈরি করার জন্য লোগোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার জন্য উপরের 3 ডট লাইনে ক্লিক করে নিউ ট্যাবে চলে আসব। এখান থেকে সার্চ করব রিমুভ বিজি। এরপর এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে আপলোডে ক্লিক করে আপনার গ্যালারি থেকে লোগোটি সিলেক্ট করে দিবেন। এখানে ডাউনলোডে ক্লিক করবেন, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনার 3D লোগো তৈরি করার জন্য একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। এখানে সার্চ করব photopea.com লিখে। সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন। তারপর এখানে টেমপ্লেট অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে আবার টেমপ্লেটে ক্লিক করবেন। তারপর এখানে 3D logo মোকআপগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন। আমি এই মোকআপটা সিলেক্ট করেছি। তো সিলেক্ট করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচের এই লিঙ্কে ক্লিক করবেন। প্রতিটা মোকআপের ক্ষেত্রে সেম প্রসেস। আমি একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা করতে পারবেন সবগুলো ইনশাল্লাহ। তো ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখন আমরা লেয়ার অপশনে ক্লিক করব। তারপর your logo hair এখানে ডাবল ক্লিক করব। এখান থেকে চোখের আইকনটাই ক্লিক করে এটা উঠিয়ে দিব। আবার লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে ফাইলে ক্লিক করবেন এবং ওপেন অ্যান্ড প্লেস এখানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ লোগোটি সিলেক্ট করে দিবেন। লোগোটি টেনে ধরে এটা ঠিক মতো বসিয়ে দিবেন।
তারপর ফাইলে ক্লিক করে সেভ স্মার্ট অবজেক্ট এখানে ক্লিক করবেন। এখানে কোরাস আইকনের পাশে গ্লাস ইফেক্ট এইখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার 3D লোগোটি তৈরি হয়ে গেছে। প্রতিটা লোগো মকআপগুলো এরকম সেম প্রসেসে করতে পারবেন। এটা সেভ করার জন্য ফাইলে ক্লিক করব, তারপর এক্সপোর্ট অ্যাজ, এখান থেকে আপনি PNG, JPG অন্যান্য ফরম্যাটে সেভ করে নিতে পারবেন। এটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।